তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
বেশি খুশি বসে যান, কেমন করে বসবেন? পাথরের মতো করে বসেন, পাথর যেমন হেলে না দুলে না লড়ে না সরে না, এমনি করে বসেন। চোখ বন্ধ করেন, মুখ বন্ধ করেন, জিহ্বা তালুর সাথে করে মাথা বাম দিকে একটু হেলে ধরেন, দিলকে দিল জেল মেতা সাপের সমুদ্র আল্লাহ পাইবার পর। দুনিয়ার ডুবরে দুনিয়ার ধনে ধনী হওয়ার জন্য, মালদার হওয়ার জন্য, বেশি কিমতি দামি জিনিস ওঠানোর জন্য দুনিয়ার মধ্যে ডুব দেয়, মরণকে ভয় করে না। অমনি করে দিল রই ডুব দেন, যাও বাকা ফানা সমঝে নেহি, মরিবে কা মরতে নেহি, যে বাঁকা অবস্থায় আপন ফানাকে বুঝতে পেরেছে সে কখনো মরে না, তাকে মরা বলো না, তাকে মরা বলে আখ্যা দেও না। মৌতকে ব্লান্তল মৌত মরা আগে মরেন। কেমন করে মরবেন বলেন? আপনার চিত চালা গরু বাছুর টাকা পয়সা বিবি বাচ্চা এমনকি আপনকে পর্যন্ত বলে আদব সাহস বুদ্ধি মহব্বতের সহিত বাবা জানের কদমের নিচে পড়ে চাঁদপাড়া মুখখানার দিকে তাকায় আল্লাহ রেখো, আল্লাহ আমার দেল না পাক, পীর বাবার দেল পাক, আল্লাহ পাক দেলের সাথে মিশাইতে পারি না, আল্লাহ মিশিয়ে দাও। কেমন করে মিশাবে? যেমন দুধ আর চিনিতে মিশে গেলে যেমন বেচলে পাওয়া যায় না, চাকলে পাওয়া যায় না, খুব সুন্দর মানের উৎকৃষ্ট মানের লজ্জিত মানে খাবার তৈরি হবে, এক প্রকারের মিষ্টি লাগবে। তোরে পাওয়ার হাউসের মিষ্টি পয়দা করে দে, পীর বাবার পাক দেলের সাথে দেল মিশ্রণ করে দে, পীর বাবার পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দেল খেলের সাথে খেয়ে মিশিয়ে দেয়। দাদা পীর সাহেবের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দেল খেলের সাথে খেল মিশিয়ে দেয়। বরাব্বা হুজুরের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দেল খেলের সাথে খেল মিশিয়ে দেয়। মুজাদ্দেদ পাকের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দেল খেলের সাথে খেয়াল মিশিয়ে দেই। মিশতে মিশতে চলে যাই মদিনা শরীফ মকসুদের ঘাট, যেখানে গেলে গুনার বদলে নিকি লেকে দেয় রে। তাই মন রেখো ভাই, মন মুসাফির চলো ভাই যাই মদিনায়, আমার দিল মুসাফির চলো ভাই যাই মদিনায়। মদিনার পাক ধুলি চোখে মুখে বুকে মাখি, মদিনার পাক ধুলি চোখে মুখে বুকে মাখি, ওই ধুলির ওই পরশ লেগে রঙিন হবে তোর হিয়া, ওই ধুলির ওই পরশ লেগে আলোকিত হবে তোর হিয়া। এমন মুসাফির চলো ভাই যাই মদিনায়, আমার দিল মুসাফির চলো ভাই যাই মদিনায়। যদি পাক পড়ো আরে পাখা দিত মোর তরে, যদি পাক পড়ো আরে পাখা দিত মোর তরে, উড়ে উড়ে ঘুরে ঘুরে যাই মদিনায়, আমার দিলের বাসনা রে যাই মদিনায়, আমার মনের বাসনা রে যাই মদিনায়। ওই যে মদিনা পাক যে রোজা পাকে খাকের সাথে খাক হয়ে মিশকে কুরবান হয়, হযরতের পবিত্র জুতা মোবারক একখানা পুরা কপালে ধরে জাহান্নামে তো বেশি আর একখানা দিলের মাথায় করে আরজি করি, আল্লাহ তুই দাতা, তুই গণিত সগি, আমরা দূর দরবারে অযোগ্য মহতাজ বলে আল্লাহ হাবিব পাকের উসিলায় এসে মাওলা খালি হাত পেয়েছি, খালি দিলের ভিক্ষার ঝুলি পেয়েছি। আল্লাহ হাবিব পাকের তরফ থেকে গায়রাতের ফয়েজ দে, ওই ফয়েজ ধুমধামের সহিত কুতুব মহব্বতের সহিত রাসূল কুমুসিলাই মুজাদ্দেদ পাকের দিল ভরতেছে, মুজাদ্দেদ পাকের দিল ভরে ভরে বরাব্বা হুজুরের দিল ভরতেছে, বরাব্বা হুজুরের দিল ভরে ভরে দাদা পীর সাহেবের দিল ভরতেছে, দাদা পীর সাহেবের দিল ভরে ভরে পীর বাবার দিল ভরতেছে, পীর বাবার দিল ভরে ভরে আমাদের দিলের উপর পড়লে দিলের যত ময়লা জাঙ্গা ভারী বোঝা পাপটান পাপরাগা পাপরা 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 সমস্ত কিছু গায়রাতের ফয়েজ পরে হাবিব পাকের গুসার আগুনে পুড়ে সাফ হয় নাই হয়ে চলে যাচ্ছে। নাই হলে কি হবে? দিল হালকা পাতলা হবে, হালকা পাতলা হলে উপরে উঠে যাবে, উপরে উঠে গেলে কার মোকাম? আল্লাহ তোমার মোকাম তোমার কও। নিসাবে হোসনি দোহাতে কামালা জাকাতান দাও কো মিসকিন ফকিরা, নিসাবে হোসনি দোহাতে কামালা জাকাতান দাও কো মিসকিন ফকিরা। আল্লাহ তুই অর্থগঞ্জের মালিক, তোর ধনের সীমা নাই, মালের সীমা নাই। আল্লাহ আমাদের সামান্য সম্পদ দিয়ে যাকাত ওয়াজিব করেছো, তোমার কাছে 99 ভাগ মজুদ আছে, তোমার কি যাকাত দেওয়া ওয়াজিব নাই? আল্লাহ আমাদের ব্যবসায়ী নাই, কোনো ফকির মুসাফির মিসকিন ভিক্ষুক ছাল এসে জিকির দিলে আমরা কিঞ্চিত থেকে কিঞ্চিত পরিমাণ দিয়ে বিদায় করে দিই। আল্লাহ তোমার দেওয়া সম্পদ থেকে আল্লাহ তোমার দরবারে যাকাত মাঙ্গি, ভিক্ষা মাঙ্গি। কিসের যাকাত দিবি রে দয়ার মাওলা? কালাম পাকে বলেছেন আল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তুই তোর ফেরেশতারা মিলে হাবিব পাকের মহব্বতে যে দরুদখানা তেলাওয়াত করতে থাকিস, ওই দরুদের ফয়েজখানা আমাদের সিনাই যাকাত স্বরূপ দান করে দে। এখন ধরি ধরি পাই পাই না পাই ডুবে যাই এমন অবস্থায় রহমতের দরুদ শরীফ 500 বার পড়াচ্ছে বাজান বলে, ওই ঢলঢলা চেয়ারে মোরগ খানা যার নজরে এসে একবার লেগে যাবে, কবর আযাব মাফ হবে, দোজখের আগুন নিভে যাবে, বেহেশত তার নসিব হবে। এখন খাস ও জোশ মহব্বতের সহিত রহমতের দরুদ শরীফ 500 বার পড়াচ্ছে বাবাজান বলে, এই দরুদ তেলাওয়াত করতে নসিব ভালো হলে সাক্ষাৎ মিলে যাবে। খবরদার কে যান সরে না লড়ে না ঘুরে না, এক তো রাসূল পাকের মহব্বতে রহমতের দরুদ শরীফ 500 বার পড়া হচ্ছে, পড়ে দেওয়া হচ্ছে, শুনতে থাকেন আর দেখতে থাকেন। ওই ঢলঢলা চেয়ার মোরগখানা পড়ে দেওয়া হচ্ছে, শুনতে থাকেন। পড়ো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।